বাংলার প্রধান খবর, ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ। রাজভবনে রাজনৈতিক সংঘাত। ট্রাম্প সাংসদ কল্যাণ ব্যানার্জি রাজ্যপাল সি ভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ করেন যে তিনি রাজভবনে অস্ত্রধারী অপরাধীদের আশ্রয় দিয়েছেন, যার ফলে রাজ্য সরকার ও রাজ্যপালের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। জবাবে রাজভবন তার দরজা জনসাধারণের জন্য খুলে দেয়, স্বচ্ছতার দাবি করে। এই বিতর্ক ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনা স্যার সংক্রান্ত, যা রাজ্যপাল পরিষ্কার করার প্রযোজন বলে ব্যাখ্যা করেন, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এটি ভোটারদের বদনাম করার চক্রান্ত। বীরভূমে গুলি ও বোয় অজ্ঞান। বীরভূমে এক সভার সময় কাছ থেকে গুলি চালানো হয়, যা অঞ্চলকে নাড়িয়ে দেয় এবং রাজনৈতিক দোষারোপ শুরু হয়। কলকাতার ওয়ার্ড চৌত্রিশ এ বুয়ো অনিমেষ নন্দী একটি বৈঠকে অজ্ঞান হয়ে পড়ে যান, যার ফলে অন্যান্য বোয়ারা কাজের চাপ ও নিরাপত্তা নিয়ে প্রতিবাদ করেন। Ranji Trophy, বাংলা বনাম অসম। গ্রুপ Ranji Trophy ম্যাচে বাংলা প্রথম দিনে অসমকে একশো চুরানব্বই ডিভিশন আট এ থামিয়ে দেয়। অসমের প্রদ্যুন সাইকিয়া ও ঘাড়িগাঁওকর গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়েন, কিন্তু বাংলার বোলিং আক্রমণ আধিপত্য বজায় রাখে। আবহাওয়া ও নাগরিক আপডেট। কলকাতায় বিদ্যুৎ বিভ্রাট ও পরিকাঠামোগত চাপ দেখা যায়, বিশেষ করে ওয়ার্ড চৌত্রিশ এ। আবহাওয়া স্থিতিশীল থাকলেও শীতের প্রস্তুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়।